S I R কার্যকর হওয়ার পর আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, ফর্ম ফিল আপ হচ্ছে এবং এরই মাঝে কিছু ছবি যা সামনে উঠে এসেছে সেখানে আমরা দেখেছিলাম বিএলওরা কাঁদছেন, বিএলওরা বলছেন যে আমরা এত কাজের চাপ নিতে পারছি না, কাজের চাপ, হ্যাঁ, তাই হাসনাবাদে নথি যাচাই না করে এসআইআর ফর্ম জমা নিচ্ছেন, দাবি বিএলওর। ফর্মে লিখে দিচ্ছেন not checked and verified. বলাগড়ে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে নশো ভোটারের নাম বাদ বলে অভিযোগ। এদিকে মালবাজারে এসআইআর এর কাজের চাপে বিএলও আত্মঘাতী হয়েছেন বলেই অভিযোগ। বাদুড়িয়ায় এসআইআর আতঙ্কে বৃদ্ধের আত্মহত্যা বলে দাবি পরিবারের।
এসআইআর ফর্মে মারছেন Stamp, তাতে লেখা চেকড অ্যান্ড ভেরিফাইড। তার আগে নট লিখে দিচ্ছেন বিএলও, অর্থাৎ not checked and verified. এভাবে ফর্ম জমা নিচ্ছেন বিএলও। বাড়ি বাড়ি গিয়ে দুটি করে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলও। দুটি ফর্ম ফিল আপ হলে তথ্য যাচাই করে তাতে সই করা হচ্ছে, চেকড অ্যান্ড ভেরিফাইড Stamp দেওয়া হচ্ছে। উত্তর চব্বিশ পরগনায় অন্য ছবি, হাসনাবাদের রামেশ্বরপুরের তেতাল্লিশ নম্বর বুথ। এখানে এসআইআর ফর্মে রিসিভড লিখে সই করে Stamp দিয়েছেন বিএলও, কিন্তু চেকড অ্যান্ড ভেরিফাইড স্ট্যাম্পের সামনে পেন দিয়েই লিখে দিয়েছেন নট, অর্থাৎ নথি যাচাই না করেই রিসিভ করা হয়েছে ফর্মটি।
ও উনি যে কাগজগুলো দিয়েছে আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছি ওনার কাছে, যেটা সঠিক সেটা লিখেছি। আমাদের দু হাজার দু সালের লিস্টিতে নাম আছে, আধার কার্ডও সব সঠিক আছে, কিন্তু এখানে জমা দেওয়ার পরে ওই ডেটই ওই লিখে দিয়েছে নট.
এবার আমার সঙ্গে কোনো বিএলএ যখন থাকে না, কোনো হেল্পার অ্যাডিশনাল বিএলও আজ থেকে জয়েন করেছে, কেউ ছিল না, যার জন্যে যেগুলো আমি চেক করতে পারিনি, সবটা না কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো মানে আমি চেক করতে পারছি না, প্রচুর লোকের চাপ থাকে, সেই ক্ষেত্রে কিছু হয়েছে। এবার তারপরে চেকিং করে আমি সব আবার ঠিক করে দিচ্ছি। ওই এক হাত দ্বারা সম্ভব হচ্ছে তেরোশো ভোটার আমার বুথে।
বাড়ির উঠোনে গাছ থেকে উদ্ধার মহিলার ঝুলন্ত দেহ। মৃতের নাম শান্তিমুনি এক্কা, জলপাইগুড়ির মালবাজারের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। বিএলও হিসেবে এসআইআর এর কাজ করছিলেন। পরিবারের অভিযোগ, এই কাজের চাপেই আত্মহত্যা করেছেন।
मेंटली उसका हेल्थ बहुत खराब था।
प्रेशर था।
आई सी डी एस का तो प्रेशर था ही था, उसके बाद बी एल ओ का भी था।
तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था। तो वो गया था एक दिन वहाँ पे रीजन देने के लिए, तो वो जो जॉइंट वीडियो बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा।
উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া যদুরহাটির বাসিন্দা শফিকুল মণ্ডল। পরিবারের দাবি, এসআইআর এর কারণে নথিপত্র নিয়ে চিন্তায় ছিলেন বৃদ্ধ। মঙ্গলবার তিনি কীটনাশক খান, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি।
ডকুমেন্টসের কাগজপত্র কোনো সংশোধন করার কোনো জায়গা পাচ্ছে না, ভয় খাচ্ছে। বিগত চার দিন ধরে খাওয়া দাওয়া করে না, পুরো ডিপ্রেশনে চলে গেছে। মাঠে গিয়ে লুকিয়ে চুরিয়ে আত্মহত্যা করার জন্য বিষ খেয়ে নিয়েছে।
হুগলির বলাগড়ে দু হাজার দুই সালের তালিকা নিয়ে চাঞ্চল্য। একতারপুরের একটি বুথের বাসিন্দাদের দাবি, তাদের নাম নেই ভোটার তালিকায়। এমন ভোটারের সংখ্যা নাকি প্রায় নশো।
ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম কারোর আসছে না।
কতজনের নাম আসছে না?
নশো চোদ্দো জনের।
আচ্ছা।
এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি।
News eighteen Bangla.
বিএলওর মৃত্যুতে কমিশনকে তোপ মুখ্যমন্ত্রী। কমিশনের পরিকল্পনাহীন কাজের চাপের অভিযোগ, আগে এই প্রক্রিয়ায় সময় লাগতো তিন বছর, ভোটের আগে দু মাসের সময় বাধা হয়েছে। বিএলওদের উপর অমানসিক চাপের অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। পরিকল্পনাহীন অভিযান বন্ধের ডাক মুখ্যমন্ত্রী। এবং এই সব অভিযোগ আসলে মিথ্যে, এমনটি দাবি করছেন শুভেন্দু অধিকারী।
বারোটা স্টেটে আর ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে, কোথাও কেউ আত্মহত্যা করছে না। ওনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, এসআইআর আতঙ্ক আর আত্মহত্যা রোগ। কোনো বড় ডাক্তারবাবুদের কাছে যান, গিয়ে পরামর্শ করুন এর কি ওষুধ পাওয়া যায়। সম্পূর্ণ মিথ্যা, এর কোনো সত্যতা নেই।
বিএলওর মৃত্যুতে রিপোর্ট তলব কমিশনের। জলপাইগুড়ি জেলা শাসকের রিপোর্ট তলব। অতিরিক্ত কাজের চাপেই কি বিএলওর মৃত্যু? পরিবারের সঙ্গে কথা বলে রিপোর্ট জমার নির্দেশ। রিপোর্ট চাইলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। রিপোর্ট পাঠানো হবে জাতীয় নির্বাচন কমিশনে।
মালবাজারে এক মহিলা বিএলও আত্মহত্যা করেছে কাজের চাপে বলে।
কোথায় করেছেন?
মালবাজার, জলপাইগুড়ি।
আচ্ছা, আমি শুনিনি, এখন দেখে নেব।
এসএসসির খবরে আসি। এসএসসির পর এবার প্রাথমিকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া তা শুরু হয়ে গেল। বুধবার থেকে অনলাইনে ইন্টারভিউর জন্য আবেদন করা যাচ্ছে। নয় ডিসেম্বর পর্যন্ত আপনাদের জানিয়ে রাখি এই আবেদন করা যাবে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে ইন্টারভিউ হওয়ার কথা। এবারে নিয়োগে স্বচ্ছতায় বাড়তি জোর দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
নবম থেকে দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। এবার প্রাথমিকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হলো। বিজ্ঞপ্তি জারি করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার থেকে প্রাথমিকে শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের জন্য আবেদন শুরু। অনলাইনে আবেদন করতে পারবেন টেট উত্তীর্ণরা। বুধবার দুপুর তিনটে থেকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। আবেদন করা যাবে নয় ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে প্রাথমিকে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হওয়ার কথা। প্রাথমিকে শিক্ষকের শূন্যপদ তেরো হাজার চারশো একুশ। সব থেকে বেশি শূন্যপদ দক্ষিণ চব্বিশ পরগনায়, সব থেকে কম পূর্ব মেদিনীপুরে। এই ইন্টারভিউয়ে অংশ নিতে পারবেন দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো, বাইশ এবং তেইশের প্রাথমিকের টেট উত্তীর্ণরা। ইন্টারভিউয়ের এই পর্বে মোট পঞ্চাশ নম্বর, মাধ্যমিকের রেজাল্টের জন্য পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জন্য দশ নম্বর, এনসিটিই ট্রেনিংয়ের জন্য পনেরো নম্বর, টেটের ফলের ভিত্তিতে পাঁচ নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য পাঁচ নম্বর, ইন্টারভিউয়ের প্রশ্নোত্তরের ভিত্তিতে পাঁচ নম্বর, এছাড়া পাঁচ নম্বরের অ্যাপটিটিউড টেস্ট। প্রাথমিকে শিক্ষক নিয়োগে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে স্বচ্ছতার দিকে। তাই ইন্টারভিউ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা হবে। ইন্টারভিউয়ের পর কম্পিউটারে চাকরি প্রার্থীদের নাম্বার দেওয়া হবে। কোনো কাগজে লেখা হবে না। পর্ষদের সার্ভারে সেই নাম্বার পৌঁছে যাবে। ইন্টারভিউ যারা নেবেন তাঁরা কেউই জানতে পারবেন না আরেকজন কত নাম্বার দিয়েছেন। জাল সার্টিফিকেট রুখতে তিন দফায় নথি যাচাই করা হবে। এবার ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে হবে, জেলাভিত্তিক হবে না।
একদিকে যখন নিয়োগ নিয়ে বারে বারে দুর্নীতির অভিযোগ উঠে আসছে, তখন নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতাকেই জোর দিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইন্টারভিউ প্রক্রিয়ার ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, যাতে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় থাকে এবং আগামী দিনে কোনো অভিযোগ উঠলে তার সদুত্তর দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, কলকাতা।
কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জেল মুক্তি। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থর, পার্থর পর জামিন কল্যাণময়েরও। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির জামিন, প্রায় তিন বছর পর জেল মুক্তি কল্যাণময়ের। সিবিআই এর মামলায় জামিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।